আপনি আরাম, আপনি যান না কে? ভাই তো বলে দিল যে প্রত্যেকবারে দেয়, এবার দিবেন না, তাই যান। না নেট কানা বই থাকেন না তো।
তোরও তো অনেক কিছু আছে, তোর একটা বেটা ঢাকায় চাকরি করে, পাঁচ সাত বিঘে জমি আছে, তা তো তুই মোর চামচামো করিস।
একটা কথা কই,
কি কথা
কিছু মনে করিয়েন না,
বল বল, সমস্যা নাই।
আশেপাশে তো কেউ নেই। ভাই বলছিলাম কি, আপনার তো আর সয় সম্পত্তির অভাব নাই, তাই না?
হ্যাঁ
তাই বলে অযথা ওই যে মাইসক ওই যে বলে টাকা দেন, হ্যাঁ ওই ওটি দেওয়া বন্ধ করেন তো, কারণ গ্রামের মধ্যে আর গরিব মানুষ নাই তো ভাই, বুঝলেন না? দেখবেন আমার জামা চার পাঁচটা করি বাচ্চা কাচ্চা, দেখবেন তিনটাই ঢাকা, বুঝছেন? এখন কেউ অভাব নেই তো। আর যাইও মনে করেন কাজ করে পায় না, তাইও মনে করেন অটো চালায়, সিএনজি চালায়, হ্যাঁ কর্ম করি খাওয়ার পায়, ওই ওগুলো দিবেন, হ্যাঁ আলিশ হয়ে যাবে, কাম করি খান। তাই বলছিলাম কি ভাই, অযথা সম্পদ অযথা অযথা মাইসগুলো দান খরাত করার দরকার নেই, বুঝছেন
শোন,
ভাই?
আমার কি কম আছে রে?
নাই নাই।
হ্যাঁ, তা আমি যদি একটু গরিব মানুষের যদি দেই, তারা যদি ভালো থাকে তাহলে আমার ভালো লাগে না?
আহারে আপনি বুঝেন না কেন? আপনি যদি এভাবে যদি প্রতি বছরে মানুষকে দান করেন, তা আপনি ফকির হয়ে যাইবেন, ওরা ধনী হয়ে যাইবে, দরকারটা কি?
তারা শুনতো
তাই কই কি ভাইজান, আমি কিন্তু নুন খাইলে একটু গুণ গাই, আমি মন্দ কিছু কই নেই, মাথা দিয়ে চিন্তা করি দেখেন, আমি আপনার ভালোর জন্যই কথাটা করছি। কারণ এভাবে সম্পদ বিলীন করতে করতে দেখবেন আপনি একদিন নিঃস্ব হয়ে যাইবেন, তখন তো সমস্যা। একবার চিন্তা করি দেখেন।
আপারা রে বলা, ভাবি রে বলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই কই নাই কইতে কইতে হয় কিন্তু
চুপ কর। কেন, কি সমস্যা?
আসলাম না আপনার কাছে।
বসো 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 বসো।
খাড়া থাক, খাড়া থাক, খাড়া থাক।
হ্যাঁ
থাকেন আপনি, থাকেন
সমস্যা নেই, বলেন কি কি সমস্যা কত কি?
না। ওই যে রমজান মাস, সহযোগিতা যদি করলেন হয়, জানেনই তো শোল পোল বেশি, চার পাঁচটা শোল, তো ভালো মন্দ আনা কিনবেরও পাম না, ওই জন্যে তোমার কাছে আনু যে না যদি সহযোগিতা করলেন হয়।
দেখছি কত করি কষি, বেশি সন্তান নেন না। হুম, পাঁচটা বেটা তোমার, একটা কত ঠিক মতো মানুষ করে পান নাই। কোনো বেটাক ভালো করে মানুষ করছে, একটা হয়েছে চোর, একটা বাটপার, বাকিগুলো পড়াশুনে জানে না, একটাকেও আল্লাহর ওয়াস্তে কিচ্ছু তৈরি করে পান নাই। আজকে সেই বেটারা তোমাকে দেখতে পায়
পায় না, যাও যাও না যাও।
হ্যাঁ, কত করি কষি, বেশি সন্তান নেন না। এত সন্তান থাকিয়ে লাভ কি? এত সন্তান থাকিয়ে কি লাভ? আজকে মানুষের দ্বারে দ্বারে হাত পাতি বেরবা নাকছে।
ঠিকই আছে ভাইজান, এখন ওই প্রত্যেকবারে তো না সহযোগিতা করেন, ঈদ আসলেও না দেন এটা ওটা।
ওই প্রত্যেকবারে দেয়, প্রত্যেকবারে দেয়, এবার দিবেন নয়, নিয়ত করছে যে এবার কাগজ দিবেন নয়, এবার জায়গা জায়গা কোম্পানি ঢাকা ঢাকার দিবি তাই। এখন আসো তো বাপু
সহযোগিতা তো বড় কথা নয় চাচা, আপনার বোঝা লাগবে।
নয়, হুম
এই যে সন্তানগুলো কোনো কামত না গে, একটা বেটি বিয়ে দিছেন ঢাকাত আছে, হ্যাঁ আজকে তোমাকে এটা দেখা,
লাগে আছে দেখে,
আমারও তো খারাপ লাগে, আপনাদের প্রতি আমারও খারাপ লাগে।
তাহলে
আপনাদেরকেও যদি আমি একটু কিছু দিতে পারি আমারও ভালো লাগে। যাই হোক, আসছেন যখন শোনেন,
ভাইজান শোনো, আপনি আরাম করেন তো, আপনি আরাম, আপনি যান না কে? ভাই তো বলে দিল যে প্রত্যেকবারে দেয়, এবার দিবেন না তাই যান না, নেট কানা বই থাকেন না তো।
কেন আমি দান করব, তোর সমস্যা কোথায়, তোর জলে কে? হ্যাঁ এই শোনেন, আপনি এই যে একসাথে করে আমার গুদাম ঘরে যান,
ভাইজান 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 ভাবি আসতেছে। হ্যাঁ ভাই ওই যে কথা বলতে, আপনি আপনি যান, আপনি যান
হ্যাঁ চুপ কর, চুপ কর, আপনি এর সাথে যান, আমি ওই যে গুদাম ঘরে ফোন দিয়ে বলতেছি কি কি নাগে ওখানে যা নেন যা, ঠিক আছে, সাথে করে যান।
ভাইজান, এই সোজা হয়ে বসে।
যখন শরীরত বল আছিল তখন তো খাটি খুটি খিলেইছ, শরীরগুলো বিয়ে শাদি করিয়ে যার যার মতো টাইম টাইম খায়।
যাও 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 যাও
না, আপনি টেনশন করেন না, টেনশন করেন না, বুঝছেন? আসলে এই যে আমি বাঁচি আছি, হ্যাঁ, দুদিন পরে যখন আমি থাকতে নই তখন কি করি খাবেন কন তো?
ভাইজান। ভাইজান এখন কাইন কার ভালো চাই ভাইজান, আপনি আরাম করেন তো।
চুপ কর। যাই হোক, আমি বলি দেই গুদাম ঘরে যা লাগে সাথে করে নিয়ে যা, নিয়ে যান যান, টেনশন করেন না, যান।
সেটা সেটা এখন নয়, একটা ডেট কানাকি থাকেন না এটা, সেটা এখন নয়, সেটা ঈদের আগে যান।
হ্যাঁ, আজকে নিয়ে যাবো, কি এখন না, আজকে সাথে করে নিয়ে যাবো, নিয়ে যা কি কি লাগে কিনে দেবো,
ভাইজান রোজা এখনো প্রায় পঁচিশ ছাব্বিশ দিন বাকি।
হোক সমস্যা নাই।
এই তো এই প্রতিদিন যদি এইভাবে যদি গুদামের চাবি খুলি দেন থাকবে কিছু? আপনি যান না কিসের জন্যে?
এই আমার কি কম আছে? হ্যাঁ, আমি একশো বিঘা সম্পত্তির মালিক, আমার বাজারে চারটে গুদাম ঘর, হ্যাঁ আমার কম আছে। আমি মানুষক দেব, মানুষক দিয়ে মানুষের যদি আমি দোয়া পাই, ভালোবাসা পাই, আমার ক্ষতি কিসে? হ্যাঁ, আমার সম্পত্তি মানে তো মানুষের হক, তাদের একটা হক আছে না আমার সম্পত্তির উপর?
ঠিক আছে ভাইজান, তাহলে কখন যাবো?
যান আপনি যান।
ওটা ঠিক নাই, আপনি এখন যান।
এই চুপ কর, সন্ধ্যের সময় আপনার নিয়ে যাবি, যান আপনি, যান যান, আর কথায় মন খারাপ করেন না, যান
আচ্ছা ভাইজান, আল্লাহ আপনার ভালো করুক।
যান।
ভালো করবে না মন্দ করবে সেটা দেখা যাবে পরে, আপনি যান। প্রত্যেক বাসে এটা আপনার বাহানা। ভাইজান শোনেন একটা কথা কই, আপনি যেভাবে এরে ভাবে দাদা হাতেমটাই হয়েছেন, আপনি তো পথে বসবেন। এখন যদি গুদামের চাবি খুলি দিয়ে তাই নিয়ে যায়, ওরা এই যে আশপড়শ আছে তাই নিয়ে যায়, গুদাম যদি ফাঁকা হয় আপনি এই মাল গুদামে ভরাইবেন কেমন করিয়ে, এগুলো দিবেন কেমন করিয়ে? অতএব আপনি নিজে থাকিয়ে যাক দেওয়া লাগে এক পোয়া দিবেন, এক কেজি দিবেন, গুদামের চাবি খুলে দেন আপনি। আপনার তো ওই যে আপনার সাত সমুদ্রও আসবেন না আপনার।
এ তোরা আজকে থাকি নাই, চাকরি নাই আর তোর, তুই বেশি কথা কর কে রে? আমার কি কম আছে?
না।
হ্যাঁ, আমার কাছে কারা আসে? জামার নাই তারাই তো আমার কাছে আসে, জামার আছে তারা কি আসে? তো জামার নাই তাদের যদি কিছু দিতে পারি, তারা যদি চলতে পারে, তাহলে আমার সমস্যা কোথায়? তোরা চাকরি নাই, তোরও তো অনেক কিছু আছে, তোর একটা বেড়া ঢাকায় চাকরি করে, পাঁচ সাত বিঘে জমি আছে, তা তো তুই মোসামসামো করি। হ্যাঁ, তুই আর আসবো না, কালকে থেকে আসবো না, তোর চাকরি নট, যা।
ভাইজান চামচা করছেন কিসের জন্যে? আমি তো আমি তো তোমার সেবা করার জন্যে আস, একটু সেবা করি একটু ভালো লাগে তাই করি। আর আমি সব কথা আপনার কি জন্যে কই, ভাবি সাহেব তো মাঝে মাঝে আমার কয় যে তোর ভাই যেভাবে বিলি করে দিচ্ছে কিছু তো থাকবে নাই রে। সেই জন্যে আমি কই, আমিও তো চাই যে আপনি মাইসুক দেন, দিয়ে দানবীর হন। ওই যে ভাবি সাহেব, ভাবি সাহেব আমাকে কয় যে এসব এভাবে দিলি তো ফকির হয়ে যাবো রে, সেজন্য আমার টেনশন হয়।
এই তোরা তো টেনশন করা নাই কেন নাই, তোরা তো ভাবির কথা শোনা নাই কেন নাই, সেটা মুই বুঝিবা। এখন গুদেম ঘরত যা, যা বস, আর ওই যে ওই লোক গেলে কি কি লাগে দেখ। আমি বাড়ির ভেতর গেলাম, গোসল করা নাকবি, নামাজে যাওয়া নাকবি, তাড়াতাড়ি যাই।
ভালো কিছু করলেও ঠেলা খাই, মন্দ কিছু করলেও ঠেলা খাই। এখন ওই যে নুন খাই, এই জন্য সব ঠেলায় খাই, সহ্য করা লাগে।